Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নম্বর 3 ও 4 নম্বর সেটটি। প্রথমেই একের এক দাগে দিয়েছি, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? হবে মাঠে দেখতে পান। একের 2, আকাশ কেমন করে হেসেছিল? হবে আকাশ কোমল ঠোঁট মেলে ভীষণ আগুন জ্বেলে হেসেছিল। পরের প্রশ্ন, প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল কেন? দীর্ঘদিনের অনাবৃষ্টির ফলে রাজ্যে অত্যন্ত অভাব ও কষ্ট দেখা দেয়, অথচ রাজপ্রাসাদের সবাই নানা ভোজ ও আনন্দ উৎসবের মতো। এই কারণে প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল। পরের প্রশ্ন, ধনাই কিসের মন্ত্র জানে আর গরান গাছের ফুল দেখতে কেমন হয়? প্রথমটি হবে ধনাই মৌচাক ভাঙার মন্ত্র জানে। আর গরান গাছের ফুল দেখতে হয় হলুদ রঙের। পরের প্রশ্ন, লিমেরিক নামের কবিতা তিনটি কার আর কোন বই থেকে সংকলিত হয়েছে? আমাদের আলোচ্য তিনটি লিমেরিক কবিতা কবি এডওয়ার্ড লিয়ার এর লেখা, আর এই লিমেরিক কবিতাগুলি সত্যজিৎ রায়ের তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম বই থেকে সংকলিত হয়েছে। পরের প্রশ্নটি দেখো, কোন কোন বাংলা মাসে সাধারণত বৃষ্টি হয়? আষাঢ়, শ্রাবণ আর জ্যৈষ্ঠ ও ভাদ্র মাসে। গল্পে কারা চাষ করতে গেল? শেয়াল ও কুমির। সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে নদী বয়ে গেছে তাদের নামগুলো লেখো। ইছামতি, মাতলা, জামিরা, গোসাবা, কালিন্দী, বিদ্যাধরী, পিয়ালি, বটতলা, রায়মঙ্গল ইত্যাদি। পরের প্রশ্নটি দেখো, শেষ পর্যন্ত ফণি মনসার কেমন পাতা চাইল নিজের জন্য? শেষ পর্যন্ত পরীর কাছ থেকে তার সেই আগের কাঁটা ভরা ছুচলো পাতাই চেয়েছিল। চল চল গানটি কার লেখা? কাজী নজরুল ইসলাম। আর এই গানটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? হবে সন্ধ্যা। এরপরে দুই দাগে আছে কস্তম্ভের সঙ্গে কস্তম্ভ মেলাও। ছেলেবেলা হবে শৈশব, আর চল মাছ ধরি গিয়ে হবে নতুন বছরের নতুন জেলে, আর ঝড় হবে প্রবল হাওয়া, নাস্তা হবে জলখাবার, আর বন হবে অরণ্য। এরপরে দেখো অর্থ লেখো আছে হচ্ছে আফসোস মানে হচ্ছে আক্ষেপ, ডিঙি মানে ছোট নৌকো, ছোট নৌকা। প্রাসাদ মানে হচ্ছে বড় বাড়ি। পোক্ত হবে মজবুত। আর নিকেল মানে হচ্ছে ধাতুর প্রলেপ। পরেরটি দেখো, নিচের বাক্যগুলোকে পুংলিঙ্গবাচক শব্দগুলিকে বদলে বাক্যগুলো পুনরায় লেখো। তো রমেশের দাদা কলেজের অধ্যাপক, তো পুংলিঙ্গ থেকে এটাকে বদলে স্ত্রীলিঙ্গ করতে হবে। তো রমেশের দাদা থেকে হবে রমেশের দিদি, এটা হবে রমেশের দিদি হবে কলেজের অধ্যাপিকা। দুই আছে বৃদ্ধের আগমনে শিক্ষক মহাশয় উঠে দাঁড়ালেন। এখানে বৃদ্ধেরটা হবে বৃদ্ধার আগমনে, শিক্ষক হবে শিক্ষিকা, মহাশয় হয়ে যাবে মহাশয়া, উঠে দাঁড়ালেন। তিনে আছে সুমনের দাদু একটি পত্রিকার প্রকাশক, এটা হবে সুমনের দিদা একটি পত্রিকার প্রকাশিকা। পাঁচে বলেছে লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কত প্রকার ও কি কি। যে লক্ষণ বা চিহ্ন দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় নাকি স্ত্রী জাতীয় অথবা নারী ও পুরুষ জাতীয় কোনোটিই নয় তা বোঝা যায়, যে লক্ষণ বা চিহ্নকে লিঙ্গ বলা হয়। সেই লক্ষণ বা চিহ্নকেই লিঙ্গ বলা হয়। লিঙ্গ সাধারণত চার প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভলিঙ্গ আর ক্লীবলিঙ্গ। এবার দেখে নিই 4 নম্বর মডেল সেটটি। একের এক দাগে বলেছে যখন ঝড় ওঠে তখন আকাশ থাকে হবে কালো। একের দুই বাদলা হাওয়ায় মনে পড়ে হবে ছেলেবেলার গান। আর স্বর্গে যাওয়ার পথে ব্যাঙের দ্বিতীয় সঙ্গী হয়েছিল হবে মোরগ। আর লিমেরিক ছড়ার তর্জমা করেন সত্যজিৎ রায়।
ঘ দাগ অপশন। পরের প্রশ্ন, বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। বাঘটি ঝাঁপিয়ে পড়েছিল হবে ধনাইয়ের ওপর। চলে যাই দুই দাগে পূর্ণবাক্যে উত্তর দাও। মধু আনতে বাঘের মুখে পাঠ্যাংশটি কোথা থেকে নেওয়া হচ্ছে? হবে উত্তরটি হবে সুন্দরবন সমগ্র বই থেকে। পরের প্রশ্নটি দেখো, মায়াতরু শব্দটির অর্থ কি হবে? মায়াবী গাছ। 2-3 মৈত্রী দেবীর লেখা একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তরটি হবে স্বর্গের কাছাকাছি। পরের প্রশ্ন, কবি খুশির অগাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? হবে সবুজ মাঠে। আর বোকা কুমির আর শেয়ালের মধ্যে তোমার কাকে বুদ্ধিমান বলে মনে হয়? কি হবে? শেয়াল। এরপর দেখো অর্থ লেখো। হাজির মানে হচ্ছে উপস্থিত, সাঁকো মানে সেতু, বায়নাক্কা মানে হচ্ছে আবদার, আর ঝাপসা অস্পষ্ট। 4-এর 1 দাগে বলেছে দিনের বিভিন্ন সময় কবি গাছকে কোন কোন রূপে দেখছেন? কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবির মনে হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। এরপরে আছে মাঠ মানে ছুট কবিতার কবি কে? কার্তিক ঘোষ।
শাশ্বত শব্দের অর্থ কী? চিরকালীন। কুমির শেয়ালকে ঠকাতে কি কি ফন্দি এঁটেছিল? 110 নম্বর পেজ সহায়িকা বইয়ে। আখ চাষের সময় শেয়ালকে ঠকাতে কুমির এক বিশেষ ফন্দি এঁটেছিল। কুমির দেখেছিল এর আগের বার শিয়াল ধান চাষের আগার দিকটা নিয়ে তাকে বড্ড ঠকিয়েছিল। তাই আখ চাষের আগেই কুমির জানিয়ে দিয়েছিল যে সে গাছের আগার দিকগুলো নেবে। এরপরে দেখো রয়েছে বাক্য রচনা করে বিশ্রী। তো বিশ্রী দিয়ে লিখতে পারো, আজ সারাদিন বিশ্রী রকম কাটলো। বিশ্রী মানে খারাপ। এরপরে আছে হাট, আমরা হাট থেকে বাজার করি। বিপরীত শব্দ আচ্ছা, আগা হবে গোড়া, কোমল হবে কঠিন, কোমল মানে নরম, তাহলে হবে কঠিন। এরপরে দেখো লিঙ্গ পরিবর্তন করো, প্রবীণ হবে প্রবীণা, পুত্র হবে কন্যা, শিব শিবানী, ভূত হবে পেতনি। তাহলে চলো 4 নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।